ঠাকুমার এই যে চা মুড়ি আর এই ফলটা ঠাকুমাকে বলবো এখন ফ্রিজে রেখে দিতে, ঠিক আছে?
ফ্রিজে ঢুকিয়ে দিতে, ঠিক আছে।
দিয়ে ঠাকুমাকে দিয়ে চলে এসো।
আসছি তাহলে।
অ্যাফ্রেশটা নিলে আজকে?
অ্যাফ্রেশটা আমি 1 লিটার জলে মিশিয়ে দেবো, সারাদিন ধরে খাবো।
ঠিক আছে, ওকে ওকে ওকে, সাবধানে যাও।
আসছি।
তোমার সে কি বলতো, স্কুল বয়দের মতো লাগছে, কলারটা বাইরে বেরিয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ইচ্ছা করে কলারটা বাইরে বার করবো।
তুই কি সরবি না? কষাটা প্রায় শেষের দিকে, এটাই ভয় লাগে আমার। এখানে গ্যাস, এখানে মোবাইল ধরে আছি, সর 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 সর। প্রায় হয়ে গেছে। এই গরম জলটা আবার এর মধ্যে দিয়ে দেবো। পেঁপে রেডি করে নিলাম, এটা হচ্ছে ঠাকুমার, আর এটা হচ্ছে ওর, এটা দোকানে পাঠিয়ে দেবো, আর এটা হচ্ছে আমার। রেডি করে তিনটে ফ্রিজে রেখে দেবো। আর এখানে প্রেশারে করে নিলাম মিক্সড ভেজিটেবল, যেটা আমার আর কি। আর এখানে ঠাকুমার চা করে নিয়েছি, ঠাকুমার চা আর পেঁপেটা একসাথে ও গিয়ে দিয়ে চলে আসবে, কারণ এরপরে আমি বেরিয়ে যাবো, ও বেরিয়ে যাবে। ঠাকুমা আপাতত ফ্রিজে রেখে দেবে, ঠাকুমার ফ্রিজ থেকে পরে খেয়ে নেবে। এটাকে আপাতত ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তরমুজটাও আছে, কালকে এনেছি, ফ্রিজে থাক, এটা বের করে খাবো। যে ওই ওর ফলটাও একদম ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ঠাকুমার এই যে চা মুড়ি আর এই ফলটা ঠাকুমাকে বলবো এখন ফ্রিজে রেখে দিতে, ঠিক আছে?
ফ্রিজে ঢুকিয়ে দিতে, ঠিক আছে।
দিয়ে ঠাকুমাকে দিয়ে চলে এসো।
মুড়িটা কি, এটা কি পড়লো মুড়িটা না কোথাও কি করলা, ঢাললা?
আমি ঢাললাম মুড়ি, মুড়ি লাগবে না।
ও আচ্ছা আচ্ছা,
মানে এবার হ্যাঁ হ্যাঁ, ওই গ্লাসটাতে চাটা ঢেলে দাও।
এই গ্লাসটাতে? ঠিক আছে ঠিক আছে।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে।
সকাল থেকে উঠে দৌড়াদৌড়ি, ছোটাছুটি, ফল কাটাকাটি, তারপর অ্যাফ্রেশ বানানো, এখন সব কিছু কমপ্লিট করে আমরা এই যে আমাদের খাবার নিয়ে বসছি।
একদম।
আর ওকে ওর ব্রেকফাস্টটা দিয়ে দেবো,
এই যে আমার এটাতে যদিও হবে না, আমার এটা খেয়ে মোটামুটি 45 মিনিট 1 ঘন্টা ওয়েট করে তারপর আবার খাবো।
ওর ব্রেকফাস্ট ওকে দিয়ে দেবো। আর আপাতত আমরা দুজনে একটু কাজে বসবো, কারণ প্রচুর পেন্ডিং কাজ আছে, সেই পেন্ডিং কাজগুলো কমপ্লিট করবো। ঘড়িতে বাজে যখন 8টা, এটা কমপ্লিট করতে করতে 1.5 ঘন্টা হয়ে যাবে, তারপর মানে 9:30, তারপরে উঠে যে যা রেডি হও আর বেরাও।
হুম
তো চলো সবার প্রথমে আগে একটু কাজে বসে যাই, আর কুট্টুসকে তার আগে খাইয়ে নিতে হবে, কারণ সকালে ওর ব্রেকফাস্ট হয়নি, নিজেরটা করলে তো হবে না, ওরটাও করাতে হবে। তো চলো ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিই।
হুম
এই যে এখানে কাজকর্ম কিছুটা বাকি আছে, এটা কমপ্লিট করে আগে কুটুসকে খাওয়াবো। আর এই যে পেডিগ্রিটা ওর ভিজিয়েও নিলাম, ওকে আনতে গেছে। এই কি এ মা, গরু চোরের মতো আসছে কেন?
এটা কি গো, দেখো এটা কি,
এ মা, কে গো, গরু চোর নাকি গো? এটা কি আমার গরু চোর নাকি গো? গরু চোর নাকি গো?
কিচ্ছু জানে না ওরে, কিছুই জানে না।
আরে বাবা, খাবো খাবো খাবো।
কোথায় খাবো, এখানে না ওখানে?
এখানে খাই দেয়। কি করছো? ও অ্যাড্রেসগুলো লিখছে, এই কাজটা করেও দিয়ে যাবে, আর কারণ এগুলো সব ডেসপ্যাচ হবে।
আমার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি করে দিয়ে যাও। আর তোমার পাশে কিন্তু তোমার বডিগার্ড বসে আছে, বডিগার্ড বডিগার্ড।
কই এখানে আছে? ও আচ্ছা,
তাড়াতাড়ি করে নাও, তোমার খাবারটা আমি প্যাক করতে যাই।
আসছি তাহলে।
অ্যাফ্রেশটা নিলে আজকে?
অ্যাফ্রেশটা আমি 1 লিটার জলে মিশিয়ে দিলাম, সারাদিন ধরে খাবো।
ঠিক আছে, ওকে ওকে ওকে, সাবধানে যাও।
আসছি।
তোমার সে কি বলতো, স্কুল বয়দের মতো লাগছে, কলারটা বাইরে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ইচ্ছা করে কলারটা বাইরে বার করবো।
ভালো করেছো। কুটুসকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হঠাৎ দেখছি এই এসি ঘরে এসে উনি এই দরজার ঠিক ফাঁক করে বসেছেন, যাতে করে ওনাকে দেখা যায়। এই দরজা থেকে উনি যাতে এই জায়গাটা পুরো খেয়াল রাখতে পারেন, কে কোথায় গেল, কি করলো না করলো। আসলে ওই ঘরটা খুব ঠান্ডা তো, ওই জন্য ও ঘরে থাকে। আর এদিকে একজন বেরিয়ে গেছে, জল টল ঢেলেছে গাড়িতে, এই যে বেরোচ্ছে একজন ঊর্ধ্বশ্বাসে। টাটা, খুব দেরি হয়ে গেছে বল।
আসছি আসছি, ফোন করেছে অলরেডি দোকান থেকে, কাস্টমার দাদা দাঁড়িয়ে আছে।
ও ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ, আর সব খাবারগুলো দিয়ে দিচ্ছি, ফলটা দিয়ে দিচ্ছি। শোনো, ফলটা গিয়ে আগে ওই কাকুর দোকানে ফ্রিজে তাহলে রেখে দিও, ঠিক আছে? আমি এবার বেরোবো, টাটাজ। এখানে দুটো খাবার রেডি হয়ে গেছে। এই যে কুটুসের খাবারটা রেডি করে রেখেছি, আর এটা কুটুসের রাত্রেবেলার, এটা ঝোলটা রেডি করে রাখা আছে। এটা কিন্তু তেল আলাদা না, এর মধ্যে তেল ছিল। আর এই যে আমার খাবার রেডি। আপাতত আমি ফ্রিজ থেকে বার করে আমার এই প্রিয় ফলটা খেয়ে নেবো এখন। এই যে নায়িকার পার্সেলটা এসেছিলো, কাল তোমাদের দেখিয়েছিলাম, সেখানে চলে এসেছে হচ্ছে আমার কন্ডিশনার আর এই শ্যাম্পুটা। আমি বেসিক্যালি নায়িকা থেকে সেরকম কিছুই কিনি না, কিন্তু এই দুটো জিনিস আমি কিনি, একদম জেনুইন হয়। ডিফ্যাবুলাসের এটা হচ্ছে শ্যাম্পু, আর এইটা হচ্ছে কন্ডিশনার। এই যে কন্ডিশনার। আরেকটা জিনিস অর্ডার করা ছিল, আমি অ্যাকচুয়ালি স্টকে রেখে দিই, এ দেখো অলরেডি এটা রানিং চলছে, তো এটা একটা স্টকে রেখে দিই, না হলে শেষ হয়ে গেলে তখন পাগল হয়ে যায়। আর এই যে অ্যান্টি ড্যান্ড্রফটা, এটা অর্ডার করা ছিল একসঙ্গে, কিন্তু আসেনি, ওটা শুনছি আজকে আসবে। রেডি হয়ে গেছি আর বেরোবো এখন অফিসের জন্য, একদম হাত টাত বেঁধে গরমের মধ্যে রেডি হয়ে যাচ্ছি। শুনলাম নাকি মানে শনিবার অবধি এরকম টেম্পারেচার থাকবে, রোববার থেকে চেঞ্জ হবে, মানে আবহাওয়ার পূর্বাভাস কোথাও থেকে শুনিনি, মোবাইলে দেখেছি। তো চলো এখন বেরোই। অফিস থেকে এলাম আর এসে নিয়ে নিয়েছি এখন এটা, যেহেতু ভাত খাচ্ছি না তাই পেটটাকে ভরানোর জন্য আমাকে এখন এই সমস্ত সাবস্টিটিউট প্রচুর খেতে হবে, তাই দিনে দুবার, যাই হোক সকালে একবার হয়েছিল, এখন একবার। অফিস থেকে এখনই ফিরলাম আর এসে এখন একটু রান্না করব, কারণ আমরা পরশুদিন না গতকালকে গঙ্গার ধারের মাছ কিনে এনেছিলাম, কারণ আমাদের ফরাসডাঙ্গা, আমাদের গঙ্গার পাড় যেটা, সেখানে ফরাসডাঙ্গা বলে একটা জায়গা আছে, তার ওখানেই একদম গঙ্গা থেকে মাছ তুলে ওনারা বিক্রি করেন। তো একদম টাটকা গঙ্গার মাছ কিনে এনেছিলাম, তার মধ্যে মিক্স ছিল, মানে পিউলি মাছ ছিল, রিঠা মাছ ছিল, বান মাছ ছিল, বেলে মাছ ছিল। আমি প্রথম লাইফে বান মাছ খাবো কোনোদিন খাইনি, আর ও প্রথম লাইফে আজকে বেলে মাছ খাবো, ও কোনোদিন খাইনি। তো সব মাছগুলোর ও বলে যে একটা সবই যেহেতু অল্প অল্প করে আলাদা আলাদা করে ভাগ করে কিছুই করার নেই, তাই সব কিছুরই একটা মিশ্রিত ঝোল বানাবো, যেটা আর কি রাত্রে আমি রুটি দিয়ে খাবো আর ও ভাত দিয়ে খাবে। তো তার জন্য এখন আগে রান্নাটা করে নিই, তারপরে হাত ফাত ভালো করে ধুয়ে নিচ্ছি হ্যান্ড ওয়াশ দিয়ে, রান্নাটা করে নিয়ে একেবারে জামা কাপড় ছাড়বো। না হলে ধরো ফ্রেশ হয়ে রান্না করতে গেলে আরও এক্সস্ট হয়ে যায়, মানে এক্সস্টেড লাগে, আর স্কিনে প্রচুর তেল জমে যায়, আবার সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হয়, প্রচুর ঝামেলা। ওই জন্য আগে রান্নাটা কমপ্লিট করে নিই। আর এই যে দীর্ঘশ্বাস ফেলেছে এতক্ষণ ধরে বাড়িতে বসে বসে। আর আগে সবার প্রথমে বাসনগুলো গোছাবো, তারপরে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করতে লেগে পড়বো। এই হচ্ছে টোটাল মাছ কটা, এখানে হচ্ছে ময়া মাছ আর বেলে মাছ, আর এখানে হচ্ছে বান মাছ আর রিঠা মাছ। এবার একে একে ভাজবো। একটা মাছ দিয়ে দিয়েছি, তিনটে করে হবে। দিয়ে দিলাম প্রথমে রিঠা মাছ। রিঠা মাছ ওকে এক্ষুনি ফোন করেছিলাম, তো ও বললো রিঠা মাছ আর বান মাছটা ঝোল করতে, আর এটা কড়া করে ভেজে রেখে দিতে। এই যে এখানে মাছের এই ঝোলটা হচ্ছে, এর মধ্যে দিয়েছি বেগুন, পটল মেনলি, আর একটা আলুকে একটু অল্প করে দিয়েছি। আর তার মধ্যে আছে আদা, জিরে, লঙ্কা, টমেটো সবকিছু বাটা। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে তোমাদের দেখাই। এই মাছগুলো হচ্ছে রিঠা, আর এর মধ্যে হচ্ছে বান মাছ আছে। আর তিনটে এই কাটা মানে কাতলা মাছ ছিল, সেটাকে ঝোল থেকে তুলে নিলাম, এটা একবার এর মধ্যে ফ্রেশ ঝোলে দিয়ে দেবো। আর এইটা ভাজা খেতে চেয়েছে ও, সেজন্য আলাদা করে রাখলাম বেলে মাছ। আর এটা হচ্ছে পিউলি মাছ, এটা ঝোলে দেবো না। এখানে জল গরম হচ্ছে, জলটাই ঝোলের মধ্যে দিয়ে তারপর মাছগুলোকে দিয়ে একদম ফুটতে দিয়ে দেবো। আর এর অবস্থা আমি বারবার বলছি, এখানে ঝোলের কাজ হচ্ছে, মানে আগুনের কাজ হচ্ছে, তুমি এখানে বসো না, কিন্তু এখানেই উনি বসে থাকবেন। আর এই পুরো কাজটা করতে আমার টাইম লাগছে, এখন ঘড়িতে বাজে 6:35, আমি 6টা থেকে শুরু করেছিলাম। তো যাই হোক, দেখা যাক কতক্ষণ লাগে, তারপর আবার রেডি রেডি হতে হবে। তুই কি সরবি না? কষাটা প্রায় শেষের দিকে, এটাই ভয় লাগে আমার। এখানে গ্যাস, এখানে মোবাইল ধরে আছি, সর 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 সর, প্রায় হয়ে গেছে। এই গরম জলটা আবার এর মধ্যে দিয়ে দেবো, সব মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই কারণে তোকে আমি বারণ করছিলাম, সর সর সর। এবার এই গ্যাস থেকে এই গ্যাসে শিফট করে দিলাম, কারণ একটুখানি পড়ে গেছিলো মাছগুলো দিতে গিয়ে। এবার এটাকে একদম গ্যাসটাকে সিমে করে ফুটতে দেবো অন্তত পক্ষে 15 মিনিট। সব দেওয়া আছে, থাক। এবার আমি স্নানে চলে যাব। চিমনির লাইটটা অফ করে দিই।
আর এই রাগ হয়েছে কারণ ওকে ওখানে বসতে দিই। কি হয়েছে তুমি, কি হয়েছে? টাটা যাবা, টাটা যাবা? আমার ছোটু, আমার কুটু, চলে আসো, চলে আসো, পালিয়ে আসো। রান্না করে এখন ফ্রেশ হয়ে একদম চলে আসলাম। এখন নিয়ে নিলাম আমার এক গ্লাস এনার্জি ড্রিঙ্ক। এখন বাজে 7:15। এখন এটা খাবো, তারপর কাজে বসে যাবো ডাইরেক্ট। আর কুট্টুস তো ঘরে অনেক আগেই ঢুকে গেছে। এই দেখো পুতু,
ও দিদি ভাতটা একটু কমাতে হবে।
বসো বসো।
হ্যাঁ
ঠিক আছে, এখানে আছে মাছ, হচ্ছে যে মাছের ঝোলটা, মাছটা একটু ভেঙে গেছে বলে দিয়ে দিয়েছি। আর তোমার মাছ ভাজাগুলো ওখানে রাখা আছে।
ঠিক আছে। কোথায়? ও ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। ও ওয়াও, ইমপ্রেসিভ।
বসো বসো বসো। ঠাকুমা বসে আছে, কুটুসের মধ্যে মন খারাপ নাকি?
কি হয়েছে তোর?
কুটুস কি হয়েছে তোমার?
এমনি করছে টাকা, মাঝে মাঝে এমনি করে ওপর দিকে তাকাচ্ছে কেন?
হ্যাঁ, ওপরে ধপধপ আওয়াজ হচ্ছে যে।
ও।
আর এখানে কুটুসের রুটিটাকে একটু ভেজাবো, তার জন্য একটু জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। যে জল গরম হয়ে গেছে, একটু ভিজিয়ে রাখবো, কারণ ওরে বাবা রে কি গরম হয়ে গেছে। ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিলাম একটু নরম হওয়ার জন্য। আমি মোবাইলে বলছি যে কুটুসের রুটি, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। কুটুস তাকাও, তোমাকে এখনই খাইয়ে দেবো, ঠিক আছে? তুমি এখন ঘরে গিয়ে বসো, যাও যাও যাও, ডাইনিং এ যাও, পাখার তলে গিয়ে বসো, যাও, চলো ঘরে চলো।
আয় এদিকে আয়। চলো চলো না কুটুস, চলো
ওরে বাবারে, ল্যাজ নড়িয়ে দিল একটুখানি। চলো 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 চলো, ওদিকে যাই, ওদিকে যাই, ওদিকে যাই, ওদিকে যাই।
আয় এদিকে আয়।
ছোট্ট কোথায়?
আমি একটুখানি রেডি হয়ে গেলাম ছোট্ট করে, কারণ ও কুটুসকে খাওয়াচ্ছে। আর ততক্ষণ আমি দেখলাম দুধটা এনে দিই, কারণ আজকে মানে পর্যন্ত যা টক দই ছিল সব আজকে শেষ। মনি যেগুলো বসিয়ে গেছিলেন আর কি। এইবার কালকে নতুন টক দই বসাতে হবে, তার জন্য ইমিডিয়েটলি চাই, কারণ জাল দিয়ে ঠান্ডা করে আবার দই বসাতে হয়। তো ওর জন্য এসে আর সময় থাকবে না, মানে জাল দেওয়ার সময় থাকবে, ঠান্ডা করে যে দইটা পাতা হবে সাজোটা মিক্স করে, সেটা আর সময় থাকবে না। তার জন্য এখন দুধটা নিয়ে আসি, ততক্ষণ রেডি হতে হতে জালটা হয়ে যাবে, ঠান্ডাও হয়ে যাবে, এসে জাস্ট মিক্স করে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া আর কি। তো চলো দুধটা নিয়ে চলে আসি, তারপর তার করতে করতে ওর খাওয়ানো হয়ে যাক। চারটে তো ঠিক আছে।
এই যে দুধ নিয়ে চলে এসছে, আর দুধগুলোকে ধুচ্ছ?
হুম
একবার ফ্রিজে ঢুকিয়ে দাও, ঠিক আছে? আর যেটুকু দুধ ছিল সেইটুকু দুধ দিয়ে আমি অলরেডি দই পেতে দিলাম।
হুম
দাঁড়াও দেখাচ্ছি। এই যে 4 বাটি দুধ, এই দুধ দিয়ে মানে 4 বাটি দই পেতে দিলাম। 4 বাটি দুধ দিয়ে দই কিসব বলছি, বাহ, একটা কাজ করতে গিয়ে 10 টাকা কি করেছো?
পড়ে গেল,
বাহ বাহ বাহ, 4টে দুধের প্যাকেট ঢোকাবে, তার মধ্যে দুটো বাইরে। Wow, ইমপ্রেসিভ.
পড়ে গেল। 5 মিনিটও বিশ্রাম নেই, জাস্ট বাড়ি ঢুকলাম।
আমাকে বাড়ি এসে বললো যে আমি ওর পার্সোনাল অ্যাকচুয়ালি মানে
ও হচ্ছে আমার পার্সোনাল ফিট কোচ।
Fit coach.
হ্যাঁ, এবার কেন
না, তার আগে একটা কি বলেছিল, ফিট কোচের আগে আরেকটা কি বলেছিলে? অত্যাচারী ফিট কোচ, যে খাওয়ার পর 5 মিনিট বসে থেকে দৌড় করায়।
ওই হ্যাঁ, মানে খাওয়া যাতে হজম হয় ও আমাকে হেল্প করে, আমার ভালো চাই তো তার জন্য আমাকে হেল্প করে। খাওয়া যেই হয়ে গেল ব্যাস, ছোট এবার ছুটে যাও ছুটে যাও। তো ছোটারই আর একটা পার্ট, এবার ওই বাড়ি যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে। চেষ্টা করবো অনেক তাড়াতাড়ি ফিরে আসার, কারণ সকালবেলায় আবার এক্সারসাইজ আছে। দেখি কত তাড়াতাড়ি ফিরে আসি, বেরোই তো আগে।
ও বাড়ির কাজকর্ম হলো, আর এখনো ঘরের কাজ প্রচুর বাকি, মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, লেবার পাওয়া যাচ্ছে না, অনেক ঝামেলা।
কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমরা কি আজকে এক পাক ঘুরতে পারবো?
জানি না, মোট কথা আমাদের মানে বাজার করার টাইম নেই, তো ঝোলা ভরে আজকে সব সবজি নিয়ে যাচ্ছি, কারণ আমরা এখন খাবার মেনটেন করছি তো, তাই মাংস টাংসগুলো চুরি করতে পারছি না।
এই বাড়িতে এলাম রাত্রিবেলা বাজার করতে।
এই যে এখন কিছু বাদ দিইনি এখানে, যেমন ধরো সব ধরনের সবজি পাবে বাজারের, তারপর খই, তারপর মশলাপাতি গুঁড়ো, কিছু বাদ নাই, সব সব এখান থেকে তুলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সব, কিন্তু বিনসটা নিতে চাইছিল না, আমি বিনসটা নিতে বললাম।
বিনস আমার অতটা ভালো লাগে না, পুষ্টিগুণের জন্য মোটেই না, তোমার মাথা।
হ্যাঁ, তোমার ভালো লাগে যে food ভ্যালুটা সবচেয়ে বড় ব্যাপার, বিনসের প্রচুর food ভ্যালু আছে, তুমি তাও জানতে না?
thanks. চলো
চলো।
চলো। এখন বাজে 11টা, তাও দেখো চারিধারে দোকানপাট কত খোলা।
না না, তাও কোভিডের পর থেকে আমি লক্ষ্য করছি মানে ওভারঅল রাস্তাতেই, খাগড়াতে তো বটেই, ওভারঅল রাস্তাতেই মানুষ অনেক কমে যায়। কোভিডের আগে পর্যন্ত কিন্তু মানে আমাদের এই লোকালিটি দেখা ছোটবেলা থেকেই 1টা 1:30 পর্যন্ত মানুষ বিন্দাস।
বাড়ি ঢুকলাম এই মোটামুটি আধ ঘন্টা আগে, এসে অনেক কাজকর্ম বাকি ছিল, সবাইকে পাম্পটা চালিয়ে দিলাম, কারণ এখন জলের লেয়ার প্রচুর নেমে যাচ্ছে, তার জন্য না ঠিক মতো জল উঠছে না, সেই জন্য সকালবেলাতে একদম ভোর ভোর দিকে, রাত্রেবেলাতে আমরা পাম্প চালাই যাতে জলটা ঠিক মতো ওঠে। তো এখন ঘড়িতে 11:45 বাজে, এর মধ্যে ধরো দই পাতলাম আর একটা বড় বাটিতে, তারপরে বিছানার ব্যবস্থা করলাম, ও বাড়ি থেকে সবজিগুলো এনেছি সেগুলো আজার করা হলো, ও করলো সেগুলো, তারপর এখন বিছানা করতে চলে গেছে, আর আমি এদিকে রান্নাঘরের কাজকর্মগুলো কমপ্লিট করলাম। এবার এখন ফ্রেশ হবো আর ফ্রেশ হয়ে ঘুমাতে যাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.